বেশ কয়েকদিন আগেকার ভিডিও আমি পোস্ট করতে পারিনি, কেননা এত তাড়ায় ছিলাম আর এত কাজের চাপ ছিল যে আমি এটা এডিট করব, পোস্ট করাও হয়নি। তো এক সপ্তাহ হয়ে গেছে, তাই ভাবলাম না আজকে পোস্ট করি। আজকে ফোনটা ঘেঁটতে ঘেঁটতে ভাবলাম, এই বাবা, এটা তো পোস্ট করাই হলো না। আর এখন বাজে সন্ধ্যে 7:30 কি 8টা হবে। আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সকালে। হ্যাঁ, ডালটা কি এই জন্য ভিজিয়ে রেখেছিলাম সেটাই তো বলা হয়নি। তো বড়ি দেবো ভেবেছিলাম, তো এই বাড়িতে এসে মানে ওই হাতে, মানে হাত দিয়ে যে বড়িটা দেওয়া হয় সেটা এখন খাওয়াই হয় না। আগে জানো তো বিয়ের আগে খাওয়া হতো। তো অরিন্দম ওর মামার বাড়ি থেকে দুটো চাল কুমড়ো নিয়ে এসেছিলো। তো আজকে দেবো কালকে দেবো, ফাইনালি দেওয়াই হচ্ছিল না, তাও ভাবলাম না দিয়েই ফেলি। তো ওই যে রাতে সব কিছু কমপ্লিট করে রাখবো আর সকাল হলেই বড়িটা দেবো। আর এখানে আমি দুটো বেশ বড় বড় চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে বোধহয় আমি আগে শেয়ারই করেছিলাম। তো কদিন আগে তো মেঘলা মতো হয়েছিল, তো সেই ভয়তে আর দেওয়া হয়নি। মাঝে পড়ে ফের বৃষ্টি হয়ে গেছে, তো এটা হলো বৃষ্টি হওয়ার আগেকার। তো অরিন্দমও আমাকে হেল্প করছে, ও ডালগুলো মানে পেস্ট করে দিচ্ছে। তো কি জানো তো, আরও শিলে যদি পেস্ট করা হয় খুবই ভালো হতো, কিন্তু শিলে তো পেস্ট করতে অনেক টাইম লাগে। আর বাবা 5 কিলো ডাল এনেছিল, তো 5 কিলো ডাল সবই ভেজাইনি, 3 কিলো ডাল ভিজিয়েছিলাম আর 2 কিলো ডাল আছে, ওটা হলো কচু দিয়ে মানে বড়ি দেবো তার জন্য রেখে দিয়েছিলাম। তো আমার এখানে দেখো চাল কুমড়ো, মানে দুটো চাল কুমড়ো, তো একটা চাল কুমড়োই কেটেছি, দুটো কাটা হয়নি, একটাই কেটেছি। আর এখানে দেখো চাল কুমড়োগুলো আমার পেস্ট করা হয়ে গেছে, আর চাল কুমড়োগুলো অনেকটা মতো হয়েছে। আর এখনও দেখতে পাচ্ছ একই রয়েছে, মানে পুরো এই যে চুবড়ির এক চুবড়ির মতো কেটেছিলাম, আর এই যে এখনও অল্প মতো রয়েই গেছে। তো এইগুলো আর কি করব, ফ্রিজে ভাবলাম রাখবো, অন্য সময় দিয়ে দেবো, যেহেতু একা হাতে তো আমি সামলাতে পারবো। মানে এখানে দেখতে পাচ্ছ কতটা মতো চাল কুমড়ো হয়েছে। তো এইগুলো চিপলে মানে ওই জলটা বার করলে অল্পই হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ অরিন্দম ডালগুলো পেস্ট করে দিয়েছে। তো চলো আবার সকালে তোমাদের সাথে কথা বলবো। তো গুড মর্নিং বন্ধুরা। তো উঠেছি 4টের সময়। কি জানো তো, কোনো কিছু কাজ থাকলে আমার টেনশানে ঘুম হয় না যে কাজটা কখন আমি করব, এটাই আমার মনে হয় যদি না করতে পারি। তো ঘুম ভেঙে গেছিলো 4টের সময়, 4টের সময় আর উঠিনি, এখন বাজে 5টা। দেখতে পাচ্ছ চারিদিকে মানে রোদ উঠছে। তো আমি ছাদে সব কিছু মানে যেটুকু জিনিস লাগে সব কিছু নিয়ে চলে এসেছি। তো একটা কাপড় আমি ভিজিয়ে মানে একটু রেখে দিয়েছিলাম, 4টের সময় আমি উঠে শুধু কাপড়টাই আমি ভিজিয়ে রেখেছিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। আর কি জানো তো, আমি তো এই বাড়ি এসে কোনোদিনই বড়ি দেইনি, বোধহয় আমার প্রথম না বিয়ের বোধহয় একবার অল্প মতো বড়ি আমি দিয়েছিলাম, বাট মনে নেই কিন্তু। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ আমার মায়ের কাছে শেখা। জানো তো ছোটোবেলায় আমার মা বড়ি দিত, মায়ের হাতে আমি হেল্প করতাম। তো এখন আমি নিজে নিজেই সব কিছু করছি। জানি ভালো হয় না, তবু চেষ্টা করি যে মায়ের মতো তো আর হয় না। তো এই কি জানো তো, এই ডালটা যত বেশি ভালো করে ফাটাবে ততই বেশি সুন্দর হয়। আর চাল কুমড়োটা দেখতে পাচ্ছ, রস মানে রস চেপে চেপে যত রসগুলো বার করবে ততই ভালো। তো কালকে আমি চেপে রেখেছিলাম, বাট আবার দেখতে পাচ্ছ জল যেন বার, যত চিপছি ততই যেন। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, মানে যেদিনকে আমি বড়ি দিয়েছিলাম সেদিনকে এত ঠান্ডা পড়েছে, মানে জল হাতে দিচ্ছি না, হাত যেন মানে অসাড় হয়ে যাচ্ছে, এমন একটা ঠান্ডা। তো কদিন আগে তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, তখনই আমি বড়িটা দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ চাল কুমড়োটা একদম অল্প হয়ে গেছে। তো ভাবছি যে নিচেই থেকে কেউ আসবে, কিন্তু দেখো কেউ আসছে না। তো কারোর ভরসা আর করিনি, একাই আমি বড়িগুলো দিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছি এখনও ডাল কিন্তু ফাটা হয়নি, ডালগুলো আমার ফাটাতে হবে। ডালগুলো যত ফাটাবে বড়ি ততই সুন্দর হয়। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, মানে চাল কুমড়োগুলো মানে এত সুন্দর লাগছে, সেই ওটারে বেশ কি একটা বেশ বলে না, এখন আমার মনে পড়ছে না ওটারে সে কি একটা বেশ বলে। তো যাই হোক, তো চলো এবারে আমি ওই ডালটা মানে ইয়ে করে নেব, মানে ফেটে নেব ডালটা। ওটাকে ভুলেই যাচ্ছে, এই ডালটা যত ফাটবে আর ততই নাকি বেশি সুন্দর বড়ি হয়। তো চলো ডালগুলোকে ফেটে নিই। তো আমি এখানে অল্প একটু শুধু নুনই দেবো, আর কিছু দেবো না। মা বলেছিল একটু আদা আর একটু জিরের গুঁড়ো দিতে, কিন্তু আমি জিরের গুঁড়োও দেবো না, আদাও দেবো না। কেননা জিরের গুঁড়ো দিলে না ওই একটু কালচে টাইপের ভাব হয়ে যায়, আমার না বেশ ভালো লাগে না, তাই ভাবলাম আমি কিছুই দেবো না। আর এখানে দেখতে পাচ্ছি আমি ফাটছি, আর এই ফাটতে গেলে না হাত না গাইস প্রচুর যন্ত্রণা হয়। তো কী করবো ভাবছিলাম না অরিন্দম আসবে, কিন্তু না, মাম্মাম শুয়ে আছে বলে অরিন্দমও আসতে পারছে না। আর আমি কখন যে উঠে এসেছি সেটা অরিন্দমও জানে না। আমি পাশ থেকে আস্তে আস্তে উঠে এসেছি, কেননা মাম্মাম উঠে যাবে, আর মাম্মাম উঠে গেলে আমি তো করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছ আমি ফাটছি আর হাত যন্ত্রণা করছে, আবার একটু রেস্ট নিচ্ছি। আর এখানে একটা ছোট বাটি আছে দেখতে পাচ্ছ, এই বাটিতে জল আছে, মানে এটা হলো মায়ের কাছ থেকে শেখা। তো জল নিয়ে, মানে জল নিয়ে বসা হয়নি, ওই জন্য আবার জল আনতে যাচ্ছি। আর এত ঠান্ডা পড়েছে, আমি পায়ে মোজা থেকে শুরু করে দেখতে পাচ্ছ গাইস সবই পরেছি। আর হ্যাঁ, মানে ছোটোবেলায় মায়ের কাছ থেকে শিখেছি, এই যে এই বাটিটাতে এই যে ডাল রাখলাম, এই ডালটা যদি ডুবে যায় তাহলে ওই যে মানে ডালটা ভালোভাবে ফাটানো হয়নি। আর যদি ডালটা মানে ওই যে ভাসে বলে না, যদি জলে ভাসে তাহলে সাকসেসফুল, মানে তোমার ওই বড়ির এটা কি প্যাটার্ন না কি বেশ একটা বলে, সেটা ঠিক আছে। তো চলো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বড়ি দিয়ে দেবো। আর এখানে তো আমি একাই বড়ি দিচ্ছি আর ক্যামেরাটা ধরছি তো মানে হাত না গাইস কাঁপছে, যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, তার জন্য একা আর একা ক্যামেরা ধরছি তো ওই জন্য মানে সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। তো যতটুকু দেখতে পাচ্ছি একটু দেখো, আর কেমন হয়েছে বড়ি দেওয়াটা অবশ্যই বলো। আর আজকে আমি শুধু চাল কুমড়োর বড়ি দিয়েছি, আর কচুর বড়িও আমি দেবো। আর দেখতে পাচ্ছ কতটা, 3 কিলো ডালের বড়ি, কম তোমরাই বলো গাইস।
আর বড়ি দিতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে এই বড়ি, এই কাঁটাটা তো আমার খুব ভালো লাগে জানো তো। ছোটোবেলায় আমাদের ওখানে তো আমাদের গ্রামের বাড়ি, প্রত্যেক বাড়ি বাড়ি এই শীতকাল মানে প্রত্যেক বাড়ি বাড়ি তো মানে বড়ি দেওয়া হয়। তো ফাইনালি আমার বড়ি দেওয়া হয়ে গেছে। তো বড়িটা কেমন লাগছে অবশ্যই বলো। আর যেদিন মানে ওই কচুর বড়ি দেবো সেদিনও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকের মতো চলো টাটা, বাই বাই। এইবারে যাবো রান্নাঘরে, রান্না টান্না সারবো, সেরে আজকে আমাদের আবার সেন্টার আছে, ক্যাম্পে যেতে হবে। তো চলো গাইজ, বাই বাই, টাটা।